আপনারা দেখছেন Ekushey Television.
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান বিশ্ব শান্তির দূত দেখবার জন্যে। আজ তেইশে মে উনিশশো তিয়াত্তর সালের এই দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জুলিও কুরি শান্তি পদক প্রদান করা হয়েছিল এবং এই ঢাকাতেই আমাদের সংসদের উত্তর প্লাজায়। এসব নিয়ে আজকে কথা বলবো, সেদিনকার স্মৃতি, জুলিও কুরি পদক সম্পর্কে শুনব এবং বিশ্ব শান্তির কথা শুনব, সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে বিশ্ব শান্তির পক্ষে বঙ্গবন্ধু যে কথা বলেছিলেন সেসব কথা শুনব। আমি কথা বাড়াচ্ছি না। আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন, আমরা সম্মানিত হয়েছি, আমাদের বিশেষ অতিথি আমার ডান দিকেই আছেন জননেতা মোজাফফর হোসেন পল্টু। তিনি বিশ্ব শান্তি পরিষদের বাংলাদেশ পোর্শনের সভাপতি এবং আমাদের সঙ্গে আরও আছেন স্টুডিওতে আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি এবং এই আন্দোলনের একজন অগ্রণী পুরুষ মুজাহিদুল ইসলাম সেলিম। উনিশশো তিয়াত্তরের সেই দিনে যেদিন জাতির পিতা বঙ্গবন্ধুকে শান্তির পদক, জুলিও কুরি শান্তি পদক দিতে তৎকালীন সেক্রেটারি জেনারেল রমেশচন্দ্র নিজেই এসেছিলেন, ওই দিন নিশ্চয়ই আপনি উপস্থিত ছিলেন সেখানে।
আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমার ভাগ্যে হয়েছিল সেটা সেখানে উপস্থিত থাকার, এবং যে এই জুলিও কুরি পুরস্কারটা বঙ্গবন্ধুকে দেওয়া হয় এর আগে বিশ্ব শান্তি পরিষদের একটা সভা হয়, সেখানে প্রায় দুইশত প্রতিনিধি ছিল। সেখানে সর্বসম্মতিক্রমে জাতির জনক বঙ্গবন্ধুকে সে জুলিও জুলিও কুরিতে ভূষিত করার সিদ্ধান্ত গৃহীত।
সেটা ছিল বোধহয় উনিশশো বাহাত্তর সালের দশই অক্টোবর।
হ্যাঁ, দশই অক্টোবর। এটা আমি
একশো চল্লিশটা দেশ আমার কাছে যেটা আছে সেখানে দুশো সদস্য উপস্থিত ছিল।
হ্যাঁ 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 দুশো সদস্য, এবং সেখানে স্বতঃস্ফূর্তভাবে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে জাতির জনক বঙ্গবন্ধুকে বিশ্ব শান্তি পরিষদের পক্ষ থেকে জলীয় কুরি উপাধিতে ভূষিত করা হয়। সেই দিন
আমি আবার আসবো আপনার কাছে, আমি একটু সেলিম ভাইয়ের কাছ থেকেও তার স্মৃতির কথাটা শুনে আসি।
এই যেটি বলছিলেন পল্টু ভাই, নিশ্চয়ই আপনিও সেদিন সেখানে ছিলেন সেই অনুষ্ঠানে, যদি আমি ভুল না করে থাকি।
হ্যাঁ হ্যাঁ আমরা ছিলাম। আমরা এটা সংগঠিত করার ব্যাপারে ভলেন্টিয়ার যে যেটাকে বলা হয় সেটা করেছিলাম, খুবই উৎসাহের সঙ্গে করেছিলাম।
আপনি তখন ডাকসু ভিপি।
তখন আমি ডাকসুর ভিপি, এবং খুব উৎসাহের সঙ্গে করেছিলাম, কেননা এই অনুষ্ঠানের যে গভীর তাৎপর্য এবং এটার যে আন্তর্জাতিক অভিঘাত সেই সম্পর্কে আমরা খুবই সচেতন ছিলাম। এবং আমরা দেশ স্বাধীন করার পর যে প্রগতির পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন আমরা তখন লালন তখন থেকে লালন করছি, সেই ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়েছে তখনই।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি এই কারণে যে আমাদের কতগুলো প্রেক্ষাপটটা জানা দরকার এবং তাৎপর্যটা জানা দরকার। সেদিন বিশ্ব শান্তি পরিষদের সেক্রেটারি জেনারেল, তৎকালীন সেক্রেটারি জেনারেল রমেশচন্দ্র নিজে চলে এসেছিলেন বঙ্গবন্ধুকে পদকটি তার হাতে তুলে দেওয়ার জন্যে। এবং তিনি সেদিন একটি কথা বলেছিলেন যে বঙ্গবন্ধু শুধু বাংলার নন, তিনি বিশ্বের এবং বিশ্ববন্ধু।
বিশ্ববন্ধুও বটে
আমি একটু বলি যে কারণে যে বিশ্ব শান্তি পরিষদের যেটা যে সংগঠনটি ছিল উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে এই সংগঠনটির কিন্তু একটি বিশাল ভূমিকা আছে।
অবশ্যই।
এ ব্যাপারে যদি পল্টু ভাই একটু বলেন।
আমরা যখন বঙ্গবন্ধু দীর্ঘ সংগ্রামের পর সাতই মার্চের ভাষণের মধ্য দিয়ে যে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যার যাই কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলা, এটার মধ্য দিয়ে তিনি প্রথমে বলতে চেয়েছিলেন পাকিস্তানের চব্বিশ বছরের বঞ্চনা শোষণের কথা, তার থেকে মুক্তি, আর স্বাধীনতা ভৌগোলিক স্বাধীনতা, আর যার যাই কিছু আছে এটা গেরিলা যুদ্ধের আহ্বান করেছিলেন। পঁচিশে মার্চের পরে গণহত্যা শুরু হওয়ার পরে এদেশের প্রায় এক কোটি লোক ভারতে আশ্রয় নিয়েছিল, যুদ্ধ করেছিল। কিন্তু তখন আন্তর্জাতিকভাবে তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠী প্রমাণ প্রচার করতে লাগলো এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, এটা কোনো স্বাধীনতা আন্দোলন নয়। তখন আমাদের যে লোকজন যাবে, কারণ আমাদের তো প্রবাসে সরকার গঠন করা হয়েছে, স্বীকৃতি নাই, পাসপোর্ট নেই, ভিসা নেই। তখন এই বিশ্ব শান্তি পরিষদের আমন্ত্রণ কমে আমাদের বাংলাদেশের সেদিন প্রথম আব্দুস সামাদ আজাদ, দেওয়ান মাহবুব আলী, ডাক্তার সারোয়ার আলী, সেদিন এরা প্রেজেন্ট করেছে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে হয়, এই বিশ্ব শান্তি আন্দোলনের তৎকালীন যে জলীয় কুড়ি দেওয়া হলো, আলী আকসার সাহেব বাংলাদেশের শান্তি আন্দোলনের একজন পুরোধা, তিনি সমস্ত কিছু অর্গানাইজ করেছেন।
অগ্রদূত
যে কথা মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন যে আমরা সেখানে ভলান্টিয়ার হিসাবে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার ব্যাপারে যেটা ইয়ে করেছে, এবং সেটাতে এটার গুরুত্বটা অত্যন্ত অপরিসীম ছিল। তখন আমাদের এই বিশ্ব শান্তি পরিষদের মাধ্যমেই আমাদের প্রতিনিধিরা সেখানে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন অঞ্চলে যে এটা যে একটা নির্বাচিত সরকার, এটা যে একটা স্বাধীনতার আন্দোলন, বঙ্গবন্ধুর সেই ভাষণ, এগুলি সব তুলে ধরেছে।
দেশের পৃথিবীর বিভিন্ন অঞ্চলে গিয়ে আমাদের যুদ্ধের পক্ষে।
যেখানে পশ্চিমা ওয়ার্ল্ড সেদিন, আমার এটা বলতে হয় আজকে যে সেদিন আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, পাকিস্তানের পক্ষ নিয়েছিল, এবং তারাও এটা বলেছে যে আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করি তৎকালীন ভারতের জনগণ এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী।
আমি আবার আসবো আপনার কাছে পল্টু ভাই। সেলিম ভাই, আপনার কাছে যেটা আসতে চাই সেটি হচ্ছে যে আমরা জানি যে এই বছর জুলিও কুরি শান্তি পদক প্রাপ্তির পঞ্চাশতম বার্ষিকী, বঙ্গবন্ধুকে যে পঞ্চাশ দেওয়া হয়েছে পঞ্চাশতম বার্ষিকী, তাই জন্য
বঙ্গবন্ধুর।
পঞ্চাশ বছর
এবছরের আয়োজনটি একটু অন্যরকম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ বটে। এবং সেদিনকার প্রেক্ষাপট এবং আজকের প্রেক্ষাপটেও কিন্তু এই পদকের একটা আলাদা,
দেখুন, আগাগোড়াই বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার সংগ্রামটা খুবই গুরুত্ব বহন করে এবং যুগ যুগ ধরে যুদ্ধ বিগ্রহে কত লক্ষ লক্ষ মানুষ হত্যা হয়েছে, নিহত হয়েছে, সভ্যতার বিরাট ক্ষতি হয়েছে। বর্তমান যুগে আণবিক বোমা যখন আবিষ্কৃত হলো তখন সমস্ত পৃথিবী চোদ্দ বার ধ্বংস করার মতো আণবিক বোমা এখন কিন্তু মজুদ আছে। সুতরাং বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে ভয়াবহ ক্ষতির শিকার হয়েছিল ইউরোপ সহ সারা দুনিয়া, তখনই একটা বিরাট আন্দোলন গড়ে উঠতে থাকে, আর যুদ্ধ নয়। এখন এই মানুষের এই আকাঙ্ক্ষাটাকে প্রতিফলিত করার জন্য উনিশশো উনপঞ্চাশ সালে বিশ্ব শান্তি পরিষদ গঠন করা হয় এবং পঞ্চাশ সাল থেকেই তারা একটা পিস প্রাইজ দেওয়া শুরু করে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ সারা বিশ্বের তাদেরকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। এবং তার প্রথম প্রেসিডেন্ট ছিলেন
মানে বিশিষ্ট ব্যক্তিবর্গ বলতে কি আপনি আমরা আমরা কি এইভাবে বলতে পারি যে শান্তির পক্ষে যারা কথা বলেছে, না শান্তির পক্ষে যারা কথা বলেছে, সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে,
যেমন জুলিয়াস ফুচিক। আমি অবশ্যই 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 যে,
ইয়েস, আধিপত্য,
নির্যাতনের বিরুদ্ধে,
এবং তখনকার
ফেসিবাদ, আধিপত্যবাদ।
ফ্যাসিবাদের বিরুদ্ধে,
হুম।
সেই সময়কাল থেকে শুরু করে না এখনো পর্যন্ত সমস্ত বিশিষ্ট আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী, সাহিত্যিক, অভিনেতা, পাবলো পিকাসো পেয়েছে, জুলিয়াস ফুচিককে মরণোত্তরভাবে দেওয়া হয়েছে, পল রবসনকে দেওয়া হয়েছে, নাজিম হিকমতকে দেওয়া হয়েছে, চার্লি চ্যাপলিনকে দেওয়া হয়েছে, মলুক রাজানন্দকে, Nelson Mandela, Ilya Ehrenburg, Agostinho Neto, Valentina Tereshkova, এগুলো বিশিষ্ট ব্যক্তি যারা মানবতার
পাবলো পিকাসো পেয়েছেন, মুলুকরাজ আনন্দকে দেওয়া হয়েছে, Fidel কাস্ট্রোকে দেওয়া হয়েছে,
আচ্ছা, হিরোশিমা নাগাসাকির জনগণকেও দেওয়া হয়েছে,
প্রতিনিধিত্ব করে এই জায়গাটি করে। সুতরাং
হিরোশিমা নাগাসাকির জনগণকেও ওনাকে দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এবং সেইটা
দেওয়া হয়েছে। হ্যাঁ,
মার্টিন লুথার কিংকে দেওয়া হয়েছে।
মার্টিন লুথার কিংকে দেওয়া হয়েছে,
মার্টিন লুথার
ফিদেল কাস্ট্রো বললাম,
জওহরলাল নেহরুকে দেওয়া হয়েছে, অনেক, হ্যাঁ, অ্যালেন্দে, জামাল আব্দুল নাসের, অনেক লিস্ট
দেওয়া হয়েছে, ব্রেজনেভকে দেওয়া হয়েছে, আলেন্দে
আমি একটা অদ্ভুত প্রশ্ন হয়তো আপনাদের কাছে করব সেলিম ভাই, পল্টু ভাই আপনাকে শুনবেন, সেটি হচ্ছে যে আজকাল আন্তর্জাতিক সম্মাননা বা পদক নিয়ে বা পুরস্কার নিয়ে নানান রকমের কিন্তু পক্ষ বিপক্ষে কথা হয়, কন্ট্রোভার্সি হয় যেটাকে।
বল।
এই একটি পদক আমার মনে হয় এটা নিয়ে কখনো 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 কোনো কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা শোনা যায়নি।
কারণ এই যে পার্সোনালিটিগুলোর নাম আমি বললাম, এইটা কেউ দুনিয়ায় চ্যালেঞ্জ করতে পারে যে এই লোকটা একটা মহৎ ব্যক্তি নয় এবং বিশ্ব মানবতার কথা ভাবে না, এরকম কোথাও আপনি খুঁজে পাবেন।
কেউ বলতে পারবে।
এবং এইটা প্রতিষ্ঠিত যে যুদ্ধের বিপদ সৃষ্টি করে সাম্রাজ্যবাদ, বর্ণবাদ এবং অ্যাপার্থিড, এই যে সাউথ আফ্রিকা, এবং এই ধরনের বিষয়গুলো, উপনিবেশবাদ, নয়া উপনিবেশবাদ এবং জাতিগত শোষণ নিপীড়ন, সুতরাং এইটার হাত থেকে দুনিয়াটাকে উদ্ধার করতে হবে। এবং বিশ্ব শান্তি পরিষদ প্রতিষ্ঠার পর থেকেই সাধারণ সার্বজনীন নিরস্ত্রীকরণ, কোনো অস্ত্রপাতি থাকবে না কোথাও। তবে এটা তো একবারে করা যাবে না। তারা দাবি করেছে যে সমস্ত মরণাস্ত্র নিশ্চিহ্ন করে দেওয়া হোক, no atom bombs, nuclear free world, weapons of mass destruction, সেগুলোতে ধ্বংস করে দেওয়া হোক, বিদেশি ঘাঁটি, সামরিক ঘাঁটি, এগুলোকে উচ্ছেদ করা হোক। এবং এই ধরনের সুনির্দিষ্ট দাবি নিয়ে জোরদার আওয়াজ সারা বিশ্বে কিন্তু শান্তি আন্দোলন একটা বিশাল শক্তি অর্জন করে। অনেকে ভাবতে পারে যে শান্তি আন্দোলন মানে চুপচাপ আমি ধ্যানে বসে থাকলাম, আমি এদিকেও করলাম না এদিকেও করলাম না। কিন্তু বিশ্ব শান্তি পরিষদ বলেছে যে শান্তি প্রতিষ্ঠা করতে হলে পরে আমাদের সক্রিয়ভাবে শান্তির স্লোগানটাকে উত্থাপন করতে হবে এবং শত্রুদেরকে দমন করতে হবে। এবং বিভিন্ন জাতিকে কোনো জাতি যদি শোষণ করে, আধিপত্য বিস্তার করে রাখে, জাতিগত শোষণের শিকার হয়, বিশ্বে শান্তি হতে পারে না। ওর জন্য সবসময় জাতীয় মুক্তি আন্দোলনের পক্ষে। এবং বাংলাদেশ এটা যে বিচ্ছিন্নতার জন্য সংগ্রাম করছে না, এটা যে বিশ্বব্যাপী জাতীয় মুক্তি আন্দোলনের ধারায় এই সংগ্রামটা প্রবাহিত।
এবং আমাদের বঙ্গবন্ধুর প্রসঙ্গ যখন আসে তখন দেখব বঙ্গবন্ধু বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমি মানুষ হিসেবে
আমি হ্যাঁ
হ্যাঁ
পৃথিবীর গোটা পৃথিবীর মানুষকে নিয়ে ভাবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি
আবার যখন চায়না গিয়ে বলছে যে যেই শান্তির পক্ষে কাজ করবে, সে রাশিয়া হোক আমেরিকা হোক, যেটা হোক, উনিশশো বাহান্ন
উনিশশো বাউন্ন সনে চায়নাতে যে আমি সরি আমি ইন্টারপ্রেট করলাম, বাউন্ন সনে বঙ্গবন্ধু সেখানে বলছে যে আমি ফেসিবাদ, মানবতা বিরোধী কার্যকলাপে যারা নিয়োজিত আছে তাদের বিপক্ষে সবসময় শান্তির জন্য আন্দোলন করব।
না বলেন,
এই কথাটা হ্যাঁ এটা বলেছে।
আমার দেখা নয়া চীনে এই লেখাগুলো আছে, উল্লেখ করা আছে।
এবং দেখেন উনি যে কথাটা বলেছেন, আজকে বিশ্বের বৃহৎ শক্তিগুলি সেখানে একথা বলছে, পরাক্রমশালী দেশগুলি যেভাবে অস্ত্রের প্রতিযোগিতায় নেমেছে, এই টাকা যদি মানব কল্যাণে খরচ হয় তাহলে বিশ্ব অনেক উপকৃত হবে, এই কথা বলেছে উনি বাউন্ন সনে।
সেলিম ভাই, স্টকহোমের ব্যাপারটা তো একটু জানেন নিশ্চয়ই,
হ্যাঁ
স্টকহোমে একটা আন্তর্জাতিক শান্তি সম্মেলন
উনিশশো ছাপ্পান্ন সালে বোধহয় এটা,
হ্যাঁ
হয়েছিল, ওইখানে বঙ্গবন্ধু প্রতিনিধিত্ব হিসেবে যোগদান করেছিলেন। সেটাও তার বইয়ে খন্দকার মোহাম্মদ ইলিয়াস যে বইটা লিখেছেন সেই বইয়ের ভেতরে সেই সময়কার বর্ণনাগুলো পাওয়া বিস্তারিতভাবে পাওয়া যায়।
হ্যাঁ,
এবং আমি মনে করি যে জুলিও কুরি শান্তি পদক যে বঙ্গবন্ধুকে দেওয়া হলো, এইটা বঙ্গবন্ধুর অসাধারণ ব্যক্তিত্বের কারণে, তার ব্যক্তিগত ভূমিকা এই জাতীয় মুক্তি আন্দোলনে, সেই কারণে যেমন সঙ্গে সঙ্গে এটা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধকেও সম্মানিত করা হলো আন্তর্জাতিকভাবে।
ছাপ্পান্ন বছর বঙ্গবন্ধু তার বক্তৃতাতে বলেছিলেন সেদিন
হ্যাঁ হ্যাঁ সেইটাই। সুতরাং এটা সমস্ত জাতির একটা গর্বের সম্পদ বলে আমি মনে করি, সেইভাবেই জিনিসটা দেখা উচিত আর কি।
এবং আন্তর্জাতিকভাবে এটাই কোনো লক্ষ্যে বাংলাদেশের স্বীকৃতি, এই যে প্রথম জলীয় কুড়ি, এত বড় একটা সম্মান যেখানে বিশ্বের বড় বড় নেতারা পেয়েছে, সেই সমকক্ষে বঙ্গবন্ধুকে নিয়ে সম্মানিত করা হয়েছিল।
প্রথম, এবং এত বড় একটি সম্মান, এবং সে সম্মান দেওয়ার জন্যে
এই যে কথা আপনি বলেছেন কারেক্টই বলেছেন যে এটা শুধু বঙ্গবন্ধুকে সম্মানিত, গোটা আমাদের মুক্তিযুদ্ধকে, মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব যেটা বলছে, মুক্তিযুদ্ধকে এবং আমাদের বাঙালি জাতিকে সেদিন সম্মান প্রদর্শন করেছে বিশ্ব নেতৃবৃন্দ।
আমার মনে হয় জুলিও কুরি শান্তি পদক, জুলিও কুরি নামটা কেন হলো, এরা কারা?
এটা একটু
হ্যাঁ, এরা কারা, রাইট।
এটা হলো মেরি পরিবার, কুরি পরিবার, একটা বিজ্ঞানের ভিত্তিতে ফরাসি, এবং তারা বিজ্ঞান চর্চায় অসাধারণ কৃতিত্ব অর্জন করেছিলেন।
ফরাসি ফ্রান্স ফ্রান্সে এবং নোবেল পেয়েছিলেন।
এবং যেটা মেরি কুরি আর পিয়েরে কুরি, এই দুইজন স্বামী স্ত্রী, তারা প্রথম এই অসাধারণ কৃতিত্ব পায়, নোবেল পুরস্কার পায়। এবং তাদের মেয়ে হলো আইরিন কুরি, এবং ফ্রেডরিক জুলিও আর আইরিন কুরি বিয়ে হলো। তারা বিয়ের পরে ঠিক করলো যে এই দুজনের নামের যে ডাক নামটা, এইটা যুক্ত করে আমাদের পরিচয় হোক, এবং সেই সূত্রে জুলিও কুরি। এবং যারা বিজ্ঞানের চর্চা করে তারা জানবে যে অ্যাটমের ভেতরে যে নিউক্লিয়াসটা আছে সেইখানে ইলেকট্রন দিয়ে বোম্বার্ডমেন্ট করলে পরে আর্টিফিশিয়াল রেডিও অ্যাক্টিভিটি ক্রিয়েট করা যায়, এবং সেইটা দিয়ে অনেক চিকিৎসা শাস্ত্রের পরবর্তীকালে সেইখানে কিন্তু প্রয়োগ করা হয়েছে। এবং সঙ্গে সঙ্গে আরও কতগুলো রেডিও অ্যাক্টিভিটি ছাড়াও আরও কতগুলো চেইন রিয়াকশন কিভাবে হয় এইটার তত্ত্বটা উদ্ভাবন করে, এবং এইটার কারণে তাদেরকে আবার স্বামী স্ত্রী দুজনকে একসঙ্গে নোবেল প্রাইজ দেওয়া হয় কেমিস্ট্রি এবং ফিজিক্সে। এবং তারা স্ত্রী মারা যায় আগে, এবং স্বামী মারা যায় কিছুদিন পরে। এবং এটা সকলেই মনে করে যে রেডিও অ্যাক্টিভিটি না, এটা ইম্পর্টেন্ট, ইনডিউসড রেডিও অ্যাক্টিভিটি তাদের শরীরে যে ছড়িয়ে গেছিলো তখন তো অত জানা ছিল না, এবং সেই কারণ সেটাও একটা অন্যতম কারণ তাদের মৃত্যু।
তার মানে তার মানে পদকটার ভিত্তিটাই হচ্ছে অসাধারণ, দর্শনের জায়গা থেকে বলেন, আদর্শের জায়গা থেকে
অনেক শক্ত, অনেক
এবং ফ্রেডরিক কুরি তিনি কিন্তু ওয়ার্ল্ড পিস কাউন্সিলের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলেন উনিশশো আটান্ন সালে তার মৃত্যুর তার মৃত্যুর আগ পর্যন্ত।
বলেন। আটান্ন সাল পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত।
ওর জন্য তার মৃত্যুর পর তার নামে এখন থেকে মেডেলটা দেওয়া হবে এটা বলা হয়েছে।
আমরা আলোচনা করছি আজকে একুশে টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান বিশ্ব শান্তির দূত। এই অনুষ্ঠানে কথা বলছি আমরা আমাদের দুই গণ্য মান্য, আমাদের অত্যন্ত প্রিয় দুই ব্যক্তিত্বের সঙ্গে। আমরা আবার তাদের সঙ্গে কথায় ফিরব, তার আগে একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ফিরে আসছি বিশ্ব শান্তির দূত অনুষ্ঠানে। আজ বঙ্গবন্ধুর জুলিও কুরি পদক প্রাপ্তির পঞ্চাশতম বার্ষিকী, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমাদের আমন্ত্রিত অতিথি জননেতা মোজাফফর হোসেন পল্টু এবং জননেতা মুজাহিদুল ইসলাম সেলিম। পল্টু ভাই, আবার আপনার কাছে আসি। এই মহান মুক্তিযুদ্ধে শান্তি পরিষদের কথা বলছিলেন, আলী আকসাদ সাহেবের নামও নিয়ে এসেছেন আপনি, কমরেড ফরহাদের নাম আসবে এবং অনেকের নামই আসবে আমার মনে হয় আলোচনা করতে গেলে।
এই যে আজকের নতুন প্রজন্ম এই জলীয় কুড়ি কি এবং এই শান্তি পদক কি এটা সম্পর্কে ওয়াকিফাল না। কারণ বঙ্গবন্ধু মাত্র সাড়ে তিন বছর ক্ষমতা ছিলেন, তারপরে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর দীর্ঘ সংগ্রাম, সাতই মার্চ, এগুলি মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেই বিশ্ব শান্তি পরিষদের যদি আমাদের মুক্তি সংগ্রামে বিশ্ব শান্তি পরিষদের যে অবদান ছিল এটা অপরিসীম। কারণ এই যে শান্তি পদকটা শুধু বঙ্গবন্ধুকে এমনি স্বাধীনতা না ইয়ে হিসাবে দেওয়া হয়নি। বঙ্গবন্ধু দীর্ঘ সময় পঞ্চাশের দশকে বা চল্লিশের দশকের শেষে, ষাটের দশকে বিভিন্ন সময়ে শান্তির পক্ষে কথা বলেছেন এবং উনি যে কথাগুলি বলেছেন ফেসিবাদ, নির্যাতন, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে আমি সবসময় শান্তির পক্ষে আছি। এবং আমি আগেই আপনাদেরকে বলেছি যে বৃহৎ শক্তিগুলির যে অস্ত্র প্রতিযোগিতা আজকের বিশ্বে দেখেন, বাউন্ন সন মানে আটচল্লিশ আর ইয়ে একাত্তর সাল আগে যিনি উনি যেটা বলছেন আজকে যে সারা বিশ্বে যে উত্তেজনা বিরাজ করছে সবার হাতে, এখন উনি যে শান্তির কথা বলেছে, যে টাকা অস্ত্রের পিছনে খরচ হয় সেটা মানব কল্যাণে যদি খরচ হতো তাহলে পৃথিবী অনেক উপকৃত হতো। এবং এটার প্রমাণ আমরা পেয়েছি যে আজকে দেখেন অস্ত্রের প্রতিযোগিতায় ট্রিলিয়ন ডলার খরচ করতেছে, কিন্তু দুই হাজার উনিশে বিশে যখন কোভিড হয়েছে, মানব জাতি কত অসহায়, তারা যে আজকের অস্ত্রের পিছনে এত টাকা খরচ না করে আজকে যদি তারা রিসার্চ করতো এইসব রোগ প্রতিরোধ করার জন্য, তাহলে মানুষ উপকৃত হতো, এত তো মানুষ মারা যেত না।
একদম ঠিক, আপনার সাথে ঠিকই বলেছেন আপনি। আমি একটু সেলিম ভাইয়ের কাছে আসি। সেলিম ভাই, আমাদের মহান মুক্তিযুদ্ধে বিশ্ব শান্তি পরিষদ, মহান মুক্তিযুদ্ধটাকে যদি বলি বিশ্ব শান্তি প্রতিষ্ঠার একটা উপাদানের মধ্যে ছিল, সেটার ব্যাখ্যাটা একটু আপনি যদি দেন।
আমি উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু যখন জোট নিরপেক্ষ আন্দোলনে যোগদান করে একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন আলজিয়ার্সে, সেখানে তিনি বলেছিলেন পরিষ্কারভাবে, দুনিয়া আজকে দুইভাবে বিভক্ত, শোষক এবং শোষিত, আমি শোষিত জনতার পক্ষে।
আলজিয়ার্সে গেলেন,
এই কথাটা উচ্চারণের ভেতর দিয়েই কিন্তু প্রমাণিত হয় যে বাংলাদেশ যে সশস্ত্র সংগ্রামের ভেতর দিয়ে স্বাধীনতা অর্জন করলো, সেইটা হলো পৃথিবীর এই বিভক্তির ভেতরে সেইটা কিন্তু শোষিত বিশ্ববাসী তার পক্ষে, এবং শোষিত বিশ্ববাসী কোনোদিনই যুদ্ধ চায় না, কেননা যুদ্ধের প্রথম ভিকটিম হয় সাধারণ জনগণ। এবং নানাভাবে খালি যুদ্ধে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সোভিয়েত ইউনিয়নেরই চার কোটি মানুষ নিহত হয়েছিল সেখানে, আর সারা দুনিয়া ধরলে কোটি কোটি মানুষ, কত সম্পদ ধ্বংস হয়ে গেছে।
তার
সো এর চেয়ে বড় আর কি মানবিক কাজ, এর চেয়ে বড় কিছু হতে পারে না। আমাদের বাংলাদেশের স্বাধীনতাটা সাম্রাজ্যবাদী বিশ্বব্যাপী যে আধিপত্য এবং বিভিন্ন জাতিগুলোকে অধীনস্থ করে রাখার ভেতর দিয়ে তার যে নয়া উপনিবেশ এবং উপনিবেশিক স্বার্থ হাসিল করতেছে, তার বিরুদ্ধে একটা প্রচণ্ড আঘাত ছিল। এবং সেই বিবেচনায় এটা পরিষ্কারভাবে বলা যায়, বাংলাদেশের স্বাধীনতা অর্জন এবং মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আমরা কিন্তু শান্তির শক্তিটাকেই আরো জোরদার করতে পেরেছিলাম সারা দুনিয়ায়। এবং সারা দুনিয়াব্যাপী যে শান্তি আন্দোলন, তারা বলল, তখনও ভিয়েতনাম স্বাধীন হয়নি, চলছে যুদ্ধ, সাউথ আফ্রিকা অ্যাপার্থিড বর্ণবাদ চলছে, সেখানে তারা মুক্তি পায়নি, অ্যাঙ্গোলা, মোজাম্বিক তারা পদানত হয়ে আছে। এরকম একটা কঠিন পরিস্থিতির ভেতরে বাংলাদেশের অবাক করে দেওয়া যে বিজয় সশস্ত্র সংগ্রামের, সমস্ত বিশ্বে একটা চমক সৃষ্টি হলো। সুতরাং শান্তি পদক আমাদের এই ঐতিহাসিক অর্জনটাকে দেওয়া হয়েছে এবং দিতে হলে পরে তো এটা বাতাসের উপরে দেওয়া যায় না। আমাদের এই সংগ্রামের যে মহানায়ক, যাকে কেন্দ্র করে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল এবং স্বাধীনতা খালি অর্জনই হয় নাই, স্বাধীনতার সময় এবং স্বাধীনতার পরবর্তীকালে যে প্রগতিশীল পথে দেশের অগ্রযাত্রা শুরু হয়েছিল তার প্রতীক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঘরে ঘরে দুনিয়ায় এই নামটা প্রচারিত হয়ে গিয়েছিল, ওর জন্য পদকটা যথার্থভাবেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেওয়া হয়েছে।
এবং আবারও বলি যে এই পদকটি ছিল সেই সময়ে বাংলাদেশের জন্য প্রথম একটি বড় প্রাপ্তি, শান্তির পক্ষে, শোষিতের পক্ষে, মানুষের মুক্তির পক্ষে, যেটা বলছিলেন আপনি,
আন্তর্জাতিক শান্তির পক্ষে এবং আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা সম্মান এবং সম্মানের পদক এই প্রথম দেওয়ার ভেতর দিয়ে আমাদের মর্যাদাটা কিন্তু বিশ্বব্যাপী একটা নতুন পর্যায়ে চলে গেল।
স্বীকৃত। এবং বঙ্গবন্ধু সেদিন তার পদক প্রাপ্তির পরে তার অভিব্যক্তি ব্যক্ত করেছিলেন যে এটা আমার নয়, এটা সমস্ত বাংলাদেশের
হ্যাঁ,
বাংলাদেশ
মানুষের, সমস্ত শহীদদের।
আরেকটা কথা আমি বলতে চাই যে পঞ্চাশ বছর আমরা উদযাপন করছি, সেই সব কথা স্মরণ করছি, কিন্তু এটা নিরর্থক হবে যদি আমরা মুক্তিযুদ্ধের যে চার রাষ্ট্রীয় মূলনীতি সেই ধারায় বাংলাদেশকে যদি আবার নিয়ে আসতে না পারি। সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এটাই কিন্তু রূপ দিয়েছিল আমাদের মুক্তিযোদ্ধারা এবং দুনিয়া ভাগ হয়ে গেছিল। প্রগতিশীল দুনিয়া আমাদের পক্ষে, সাম্রাজ্যবাদ এবং প্রতিক্রিয়াশীল অংশ সেটা হলো আমাদের বিরুদ্ধে।
এই যে কথাটা পল্টু ভাই তার বক্তব্যের শুরুতে বলেছেন, আমাদের অনুষ্ঠান একেবারে শেষের দিকে আপনাদের দুজনকেই কাছ থেকে বিদায় নেব এবং আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানাবো। তবে এটা সত্য যে শান্তির আন্দোলনের জন্যে, মুক্তি সংগ্রামের জন্যে বাংলাদেশের পক্ষ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঞ্চাশ বছর আগে জুলিও কুরি শান্তি পদক গ্রহণ করেছিলেন। এটি হয়তো পৃথিবীতে যে সাম্রাজ্যবাদ শক্তির কথা আপনি বলছিলেন তাকে শত্রু বানিয়েছিল। তিনি বলেছিলেন সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়।
কারোর সাথে বৈরিত না।
প্রিয় দর্শক, এই কথাই বোধহয় আজকে বলতে বাধ্য হচ্ছি আমি যে এই বার্তাটি বোধহয় সাম্রাজ্যবাদ শক্তিকে বা আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষকে, অপশক্তিকে উস্কানি দিয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার জন্যে। ঘৃণা করি তাদেরকে। এবং আজকে যেটি শেষ কথা বললেন জননেতা মুজাহিদুল ইসলাম সেলিম, এবং একই কথা বারবার জননেতা মোজাফফর হোসেন পল্টু বলেছেন যে আমরা যদি মুক্তিযুদ্ধের মূল চেতনায় গিয়ে শক্তভাবে দাঁড়াতে পারি তাহলে কোনো অপশক্তি আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না।
শেষ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জুলি কুরি শান্তি পদকের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ভালো থাকবেন।